আবার দু চার দিন পর আবার খোলা।
হ্যাঁ ওটাই তো, কালী পুজো শুরু হচ্ছে আবার শেষ হবে। সেটাই সেটাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? শুভ বিকেল। এই একজন যাচ্ছিল বলে তার সঙ্গে কথা বলছিলাম লাইভটা অন করে, তার জন্য সরি। কেমন আছো? দেখো প্রকৃতিটা খুব সুন্দর, প্রকৃতিটা একটু দেখো। এইটা আমাদের রাস্তা, আর এইটা দেখো উচ্ছে গাছ, উচ্ছে ধরেছে, দেখো কত সুন্দর উচ্ছে হয়েছে। এখানে আমরা বসি। কেমন আছো সবাই? সবাই ভালো আছো তো? আমি কিন্তু খুব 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 ভালো আছি। খুব গরম লাগছে বন্ধুরা, এক ফোঁটাও গাছের পাতা নড়ছে না। কি করব, বসে আছি, বসে বসে একটু লাইভ করছি। তোমরা তো কেউ কথাই বলবে না, তো কি করব, বসে আছি। প্রচন্ড গরম লাগছে। তোমরা একটু আমাদের, আমাদের না অ্যাকচুয়ালি লোকের ধান বাগানটা একটু দেখো, কি সুন্দর সবুজ হয়ে আছে, দেখো একটু। দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন লাগছে? কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর এই সাইডে দেখো শাপলার ফুল হয়ে আছে, দেখতে পাচ্ছ? কত সুন্দর শাপলার ফুলগুলো দেখো, জুম করে দেখাই, দেখতে পাচ্ছ? এখন কিন্তু ফুল ফোটেনি, এগুলো সব কুঁড়ি। কত সুন্দর দেখো তো কুঁড়িগুলো। তোমরা আমার কথাগুলো শুনতে পাচ্ছ? এই দেখো সামনে গরু আসছে, লোকজন আসছে। ঠিক আছে, এখানে লাইভটা শেষ করলাম।
বলছে দেখো এই যে আমার সোনা মা।
হ্যাঁ, দিদার দিকে যা। তো তোর মেয়ের আরেকটা বালা কোথায়?